নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি আঠেরোই জুন দু হাজার পঁচিশ, বাংলা তেসরা আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বুধবার। মাস আষাঢ় মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা কুড়ি মিনিটে। কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি বুধবার সকাল দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বুধবার রাত্রি নয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শুরু। যাত্রা অশুভ উত্তর দিকে। প্রীতিযোগ বুধবার সকাল ছয়টা পনেরো মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। চন্দ্র আজ কুম্ভ রাশিতে বিকাল তিনটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপর চন্দ্র মীন রাশিতে গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল দশটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বাইশ মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল সাতটা সাত মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা সাত মিনিট থেকে দুপুর আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর দুইটা একচল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা নয় মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দুই মিনিট থেকে ভোর পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।